আমরা মানুষ হব কবে? মূলত কি আমরা মানুষ হতে পেরেছি? আমাদেরকে কি মানুষ বলে? আর আমাদের ভিতরে কি মনুষ্যত্ব বোধ আছে? যেখানে একটা বিপদ হয়েছে, পুড়ে যাওয়া মানুষের আগুন নিভাতে হবে পানি দিয়ে, সেখানে একটা পানির বোতলের দাম যদি 500 থেকে 600 টাকা হয়, 300 থেকে 400 টাকা হয়, তাহলে আমরা কিভাবে মানুষ হলাম? মানুষের বিপদে সহযোগিতা না করে আমরা যখন আরো বিপদ মানুষের জন্য বাড়িয়ে দেব, তাহলে আমরা কি মানুষ হতে পেরেছি? আমরা কি মানুষের কাতারে পড়ি? আর এই বিপদ তো মানুষের সবারই হতে পারে, আজ আপনার, কাল আমার, বিপদ সবার জন্যই আছে। তা না করে আপনারা পানি ন্যায্য দাম না নিয়ে আপনারা মানুষের পাশে এগিয়ে না গিয়ে অথচ মানুষের বিপদটা আরেকটু বাড়িয়ে দিলেন। সাধারণত 20 টাকার পানির বোতল যদি আপনারা এত দাম করে নিয়ে বিক্রি করেন মানুষের বিপদের সময়, একটা দুর্ঘটনা মানুষের ঘটতেই পারে, স্বাভাবিক। যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। তাই বলে মানুষের পাশে যদি মানুষ এগিয়ে না যায়, মানুষের ডাকে যদি মানুষ সাড়া না দেয়, তাহলে কার ডাকে কে সাড়া দেবে? কার বিপদে কে এগিয়ে যাবে? মানুষের জন্যই তো মানুষ, তাই না? তাহলে আমরা যদি এ কাজগুলা এখন করি, একটা বিপদের সময় যখন মানুষের একটা প্রয়োজন হয়, সেটা যখন আমরা বুদ্ধি করে মানুষের থেকে সেখানে জোর করে টাকা আদায় করে নেব, সেটা কিন্তু হালাল হয় না। আর সে কাজগুলো কিন্তু মানুষের কাতারে পড়ে না। সবাই কিন্তু মানুষ। জানি না মানুষের কখন বোঝার তৌফিক দিবে, মানুষ কখন বুঝবে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, যে মানুষ যাতে বুঝতে পারে যে কখন কোন কাজটা করতে হয়। ব্যবসা করো ভালো কথা, ব্যবসাতে কোনো হারাম নেই, ব্যবসা হালাল, কিন্তু তার বলে এই নয় যে একটা মানুষের মৃত্যুর মুখে চলে যাচ্ছে, সে মানুষটাকে এক মুঠো পানি দিতে গিয়ে তুমি ন্যায্য দাম না নিয়ে তার চেয়ে বেশি নিয়ে বাড়িয়ে নিচ্ছ, সহযোগিতা দূরে থাকলো, তাহলে সেটা মানুষ কিভাবে হয়? সেটা কি মানুষের কাতারে পড়ে? আমার মনে হয় না যে এই কাজগুলো মানুষের কাজ। আপনারা এই ভিডিওটা কিভাবে নেবেন সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় না যে এগুলো মানুষের একটা কাজ।
আরে বিপদ তো আপনারও হতে পারতো। ধরেন আপনার কোনো কাছের জন, প্রিয়জন, আত্মীয় স্বজন যদি হইতো, তাহলে আপনি কি করতেন? তাদের কাছ থেকেও 500 টাকা, 600 টাকা, 300 টাকা, 400 টাকা করে পানি পিস বোতল নিতেন? প্রত্যেকটা বোতল পিছে যদি আপনি এত করে টাকা নেন, তাহলে তারা তো সেখানে কি করবে? বাধ্য হয়ে সে বোতলগুলো তারা কিনতে হয়েছে মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য। পানির নাম হচ্ছে জীবন, পানির আরেক নাম হচ্ছে জীবন। পানি হচ্ছে মানুষের একটা জীবন বাঁচিয়ে রাখে, আবার পানির কারণে কিন্তু একটা মানুষ মৃত্যুবরণ করে। তো সে বিপদে পড়ে গিয়ে একটা মানুষ পানির জন্য হাহা করছে, আর সে পানিটা আপনারা এত দামে নিয়ে নিলেন। শোনার পরে, দেখার পরে আমি একেবারে অবাক যে আমরা এখন পর্যন্ত মানুষ হতে পারিনি, মানুষের কাতারেও পড়িনি আমরা। যদি মানুষ হইতাম তাহলে মানুষের বিপদে এগিয়ে যেতাম, মানুষকে আর উল্টা বিপদে ফেলে দিতাম না। এগুলো কিন্তু মানুষের কাজ না। তো সবার দোয়া করি, সবার আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বুঝুক যে কখন কোন কাজটা করতে হয়, কখন কোন জিনিসটা করতে হয়, মানুষের বিপদে কোন সময় এগিয়ে যেতে হয়, সে অতটুক যেন আল্লাহ তাআলা মানুষকে বোঝার মতন তৌফিক দেয়, মানুষ যাতে বুঝতে পারে। আজকে যদি আপনার একটা বিপদ হইতো, তাহলে কিন্তু আপনি পানি বিক্রি তো দূরে থাকলো, দৌড়ে কিন্তু কুল পাইতেন না। আর একটা মানুষ পানির জন্য ছুটে বেড়াচ্ছে, কান্নাকাটি করে বেড়াচ্ছে, সেখানে পানির বোতল 600 টাকা, 300 টাকা, 100 টাকা, পানির বোতল 20 টাকা করে বিক্রি হয়, সে পানির বোতল 500 টাকা, 600 টাকা করে পানির বোতল কিনতে হয়েছে একটা মানুষের জীবন বাঁচানোর জন্য। হায়রে মানুষের জীবন, কতই না কষ্ট করে একটা মানুষ জীবন ত্যাগ করলেন। সেই কষ্টটাতে যদি আপনি একবার পড়তেন তাহলে বুঝতে পারতেন আসলে মানুষ কেন এরকম। মানুষ নিজের কষ্টটা ছাড়া অন্যের কষ্টটা কেন বুঝতে পারে না, কেন মানুষ এই কষ্টগুলো অনুভব করতে পারে না? সরাসরি দেখে তারা কিভাবে এরকমগুলো করতে পারে, শোনার পরে আমি একবারে অবাক, দেখার পরে আমি একবারে অবাক যে আমরা কোন দেশে বসবাস করি আর কেমন মানুষের সাথে আমরা মিলেমিশে খাই, বসবাস করে থাকি। এক সেকেন্ডের ভরসা নাই, এক মিনিটের বিশ্বাস করা যায় না মানুষকে। তাহলে তারা কিভাবে মানুষ হয়, কিভাবে মানুষের কাতারে পড়ে? সবাইকে বোঝার তৌফিক দেখ, বোঝার তৌফিক দেখ, আরো বোঝার তৌফিক দেখ, মানুষ যাতে বুঝতে পারে, মানুষকে জ্ঞান দান করুক।
যে কখন কোন কাজটা করতে হয়। টাকা মানুষের জীবনে সবকিছু না। আজকে পানি ফেলে দিয়ে তাদের পিছনে এগিয়ে যাওয়া উচিত, কিন্তু সে মানুষগুলো পানির দাম দিয়ে লটারির মতন পানি ছাড়ছে, লটারির মতন তারা টাকা তুলছে। টাকা মানুষের জীবনে সবকিছু না। মনে রাখবেন, একদিন এমন একটা বিপদ আপনারও হতে পারে, তখন আপনি হাজার চিল্লাপাল্লা করে একটা মানুষ খুঁজে পাবেন না। আজকে আমার, কালকে তোমার, এটা স্বাভাবিক। তো সবার বিপদে সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আরে মানুষ মানুষের জন্য, মানুষ কিন্তু গরু ছাগলের জন্য না। মানুষের বিপদে কিন্তু গরু ছাগল এগিয়ে আসতে পারবে না, কারণ তারা কথা বলতে পারে না, তারা আগুন পানি কোনো কিছু বুঝে উঠতে পারে না। মানুষের জন্য মানুষ, একটা কথা সবাই মনে রাখবেন, বিপদ আসলে সবার পাশে এগিয়ে থাকা উচিত, কারণ এটা এমন একটা বিপদ, শত্রুও কিন্তু বসে থাকবে না, সেও কিন্তু দৌড়ে যাবে, পারুক বা না পারুক। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে যারা দেখবেন মূল্যবান মতামত জানাবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।